রাজ্যের স্বরাষ্ট্র সচিব Nandini Chakraborty কে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল Kolkata High Court. সেই মতো বৃহস্পতিবার উচ্চ আদালতে হাজিরা দিলেন তিনি। চিটফান্ড কাণ্ডে প্রতারিতদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য যে কমিটি গঠন করা হয়েছিল তার প্রতি অবহেলার অভিযোগ উঠেছিল রাজ্যের বিরুদ্ধে। অভিযোগ ওঠে, দিনের পর দিন সেই কমিটিতে নিয়োগ হচ্ছে না। সেই সূত্রেই স্বরাষ্ট্র সচিবকে হাজিরার নির্দেশ দিয়েছিল বিচারপতি জয়মাল্য বাগচি। সেই নির্দেশ মেনে আজ উচ্চ আদালতে হাজিরা দিলেন Nandini Chakraborty. জানা গিয়েছে, চিটফান্ড কাণ্ডে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটি বিশেষ কমিটি গঠন করে দেওয়া হয়েছিল। এবার সেই কমিটির প্রতি রাজ্য সরকারের লাগাতার অবহেলার অভিযোগে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল একটি মামলা। আচমকা কেন এই পরিস্থিতি, সেই প্রশ্ন তুলেই Nandini Chakraborty কে হাজিরার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার বিচারপতির পর্যবেক্ষণ, রাজ্য ও কমিটির সদস্যদের বৈঠক করে দ্রুত চেয়ারম্যান ও শূন্যপদে নিয়োগের বিষয়টি বিবেচনা করা উচিত। যদিও আগের শুনানিতে বিশেষ কমিটি চালানোর জন্য পরিকাঠামো, শূন্যপদ পূরণসহ বিভিন্ন আবেদন করা হলেও কেন এতদিনে তা কার্যকর না করায় রাজ্যের ভূমিকা নিয়ে বিস্তর প্রশ্ন তুলে দেন বিচারপতি। নিয়োগ না হওয়ার অভিযোগ ওঠে। কেন এত অবহেলা, কেন এমন পরিস্থিতি, এই প্রশ্ন তুলে স্বরাষ্ট্র সচিবকে হাজিরার নির্দেশ দেন বিচারপতি বাগচি। সেই অনুযায়ী আজ ভার্চুয়ালি হাজিরা দেন Nandini Chakraborty. কলকাতা হাইকোর্টের প্রশ্নের উত্তর দিতেই এদিন হাজিরা দেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব। রাজ্যের তরফ থেকে রিপোর্ট দিয়ে জানানো হয়, ছয়টি শূন্য পদ পূরণ হয়েছে। চিটফান্ড কাণ্ডে প্রতারিতদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য গঠিত এই কমিটিতে দ্রুত নোডাল অফিসারের নিয়োগের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি শুভেন্দু সামন্তর ডিভিশন বেঞ্চে ঘড়ির কাঁটায় চারটে পনেরো মিনিট নাগাদ ভার্চুয়ালি হাজিরা দেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব Nandini Chakraborty. এদিন মামলাকারী আইনজীবী এদিন মামলাকারীর আইনজীবীর অভিযোগ, এখনও কমিটিতে কোনো নোডাল অফিসার নিয়োগ হয়নি। এরপরই বিচারপতি রাজ্যের কাছে জানতে চান কিভাবে নিয়োগ করা হচ্ছে। দ্রুত ডেটা এন্ট্রি অপারেটর ও স্টেনোগ্রাফারকে নিয়োগ করার নির্দেশও এদিন দিয়েছেন Kolkata High Court. আদালতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আরও বলেন, যত দ্রুত সম্ভব নিয়োগের কাজ শেষ হবে। কোন কোন শূন্যপদে নিয়োগ করা হলো পরবর্তী শুনানিতে রাজ্যকে সেসব প্রশ্নের উত্তর দিতে হবে আদালতকে। বিচারপতি আরও জানান, কাজ ঠিকঠাকভাবে চলছে কিনা তা জানার জন্যই রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে হাজির থাকতে বলা হয়েছিল। এদিন রাজ্যের এজি জানান, আমরা দ্রুত নিয়োগ করছি। কোন কোন শূন্যপদে নিয়োগ হলো সেটা মামলার পরবর্তী শুনানিতে আদালতকে জানাবে রাজ্য।
এখন দেখার বিষয় হলো আগামী শুনানির দিনে এই মামলার জল কোন দিকে গড়ায়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।